হাই ফ্রেন্ডস, সকলকে welcome জানাই আমাদের চ্যানেল Key of Success। বন্ধুরা, আজ আমরা খুব একটি আকর্ষণীয় জব নিয়ে কথা বলবো। জবটার নাম হলো Legal Metrology Inspector. আর এই পদে নিয়োগ করে বা নিয়োগ করার জন্য যে এক্সামটা নেওয়া হয় প্লাস ইন্টারভিউ, সেটা কিন্তু নেয় W B P S C, মানে West Bengal Public Service Commission. চাকরিটি কিন্তু খুবই আকর্ষণীয়। তো আমরা দেখব যেটা এই চাকরিতে আপনার বসতে গেলে বা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে গেলে আপনার যোগ্যতা কেমন লাগবে, বয়স কেমন, নিয়োগ পদ্ধতি কেমন, লিখিত পরীক্ষার যেটা সিলেবাস আছে সেটা দেখব, বেতন সহ অন্যান্য সুযোগ সুবিধা দেখব। এর বিজ্ঞপ্তি যেটা বলার সেটা হলো লাস্ট কিন্তু যেটা বেরিয়েছে বিজ্ঞপ্তি সেটা হলো দু হাজার কুড়ি। দু হাজার কুড়িতে এই এক্সামের লাস্ট বিজ্ঞপ্তি বেরিয়েছিল, নিয়োগ প্রক্রিয়াও হয়ে গেছে। পরবর্তীতে বিজ্ঞপ্তি খুব শীঘ্রই আসবে বলে মনে করা হচ্ছে। আর ডব্লিউবিপিএসসির মাধ্যমে এই পোস্টটাই মোটামুটি দুই তিন বছর অন্তর কিংবা তিন চার বছর অন্তর অন্তর নিয়োগ করা হয়। আপনার একজন লিগ্যাল মেট্রোলজি ইন্সপেক্টরের কাজের ক্ষেত্রটা, তার কাজের পরিসরটা কি সেটাও আমরা একটু দেখে নেব। তো চলুন শুরু করি। দেখুন, প্রথমেই আমরা যেটা বলবো, একটা লিগ্যাল মেট্রোলজির কাজের, লিগ্যাল মেট্রোলজি ইন্সপেক্টরের কাজের পরিসর যেটা, এনার কিন্তু যেটা মেন কাজ সেটা হলো যে উপভোক্তা, আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক আইন আছে, অর্থাৎ কোনো কনজিউমার যদি ওজনে কম পায় কিংবা কোনো রকম ক্রেতা সংক্রান্ত যে আইন আছে তার কোনো ওভারলুক করা হয় তার ক্ষেত্রে, তো তিনি কিন্তু অভিযোগ জানাতে পারেন। লিগ্যাল মেট্রোলজি ইন্সপেক্টররা কিন্তু এই বিষয়টা দেখে থাকেন। তাছাড়া আপনারা দেখবেন আমরা যে সমস্ত বিভিন্ন দ্রব্যাদি কিনি বা তার গায়ে আইএসআই একটা লোগো থাকে, এই আইএসআই লোগোটাও কিন্তু ঠিকঠাক আছে কিনা সেই সমস্ত বিষয়গুলো এনারা চেক করে থাকেন। তো এনাদের প্রধান কাজ যেটা সেটা হলো verify and stamp the weight and measure. কোনো কিছুর যেটা ওয়েট বলা হচ্ছে সেটা ঠিকঠাক আছে কিনা সেটা মেজার করা। তারপরে আপনার মেজারিং the instrumental regular, যে ইনস্ট্রুমেন্টগুলো ওই ব্যবহার করা হচ্ছে এই ওয়েটগুলো মাপার ক্ষেত্রে সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা সমস্ত কিছু কিন্তু এনারা চেক করে দেখেন। একজন লিগ্যাল মেট্রোলজি তিনি মেনলি ডিস্ট্রিক্ট লেভেলে কাজ করেন, তাছাড়া তিনি আরও হায়ার লেভেলেও কাজ করতে পারেন। এবারে স্যালারি স্ট্রাকচারটা দেখুন এই পদের, এই পদের স্যালারি স্ট্রাকচারটা খুব ভালো, বেশ হ্যান্ডসাম। দেখুন এখানে পে ব্যান্ড হলো ন হাজার থেকে চল্লিশ হাজার পাঁচশো, রোপার টু থাউজেন্ড নাইনটিন অনুযায়ী। লেভেল হলো টুয়েলভ, বেসিক পে হলো পঁয়ত্রিশ হাজার আটশো টাকা। আর আপনার ডিএ যেটা আছে, এখানে একটা গ্রেড পেটা বাদ গিয়েছে, গ্রেড পে জিপি যেটা আছে সেটা কিন্তু মনে রাখবেন চুয়াল্লিশশো টাকা, চার হাজার চারশো টাকা। তো সবটা নিয়ে বেসিক এখানে পঁয়ত্রিশ হাজার আটশো টাকা, D A three percent of basic আপনারা জানেন যেটা এখন গভর্নমেন্ট ঘোষণা করে রেখেছে।
সেই ডিএ হিসেব করলে হবে হাজার চুয়াত্তর টাকা। যখন গভর্নমেন্ট ডিএ বাড়াবে তখন এটাও কিন্তু আবার বেড়ে যাবে। এই স্যারে আছে রূপা টু থাউজেন্ড নাইনটিন অনুযায়ী বেসিকের টুয়েলভ পার্সেন্ট, সেটা হিসাব করলে হবে চার হাজার দুশো ছিয়ানব্বই টাকা। মেডিকেল অ্যালাউন্স হচ্ছে পাঁচশো টাকা। তাহলে গ্রস স্যালারি এইগুলো যদি আমরা যোগ করি basic, D A, H R A, M A, তাহলে হবে একচল্লিশ হাজার ছশো সত্তর টাকা। এটা হলো গ্রস স্যালারি। এবারে প্রথম বছর কি হবে, এই গ্রস স্যালারি থেকে শুধুমাত্র প্রি ট্যাক্স দুশো টাকা বাদ যাবে, গভর্নমেন্টকে দিতে হবে, বাকিটা কিন্তু স্যালারি হিসাবে আপনি হ্যাঁ ডাইরেক্ট পাবেন। আর এক বছর চাকরি হয়ে যাওয়ার পরে আপনার জিপিএফ, এটা মিনিমাম অফ মিনিমাম বেসিকের যেটা সিক্স পার্সেন্ট সেটা কাটাতে হবে, ম্যাক্সিমাম আপনি হান্ড্রেডও কাটাতে পারেন, সেটা হলো দু হাজার একশো আটচল্লিশ টাকা যদি বেসিকের একদম মিনিমামটা কাটানো হয়। তবে আপনার জিপিএফটা রাউন্ড ফিগারে কাটানো ভালো। তাহলে আপনি এক বছর পরে স্যালারি যেটা পাবেন সেটা হলো, হাতে যেটা পাবেন সেটা হলো উনচল্লিশ হাজার তিনশো বাইশ টাকা। এছাড়া এই পদে যারা যোগদান করেন তাদের অনেক এক্সট্রা ইনক্রিমেন্ট, আরও অনেক সুযোগ সুবিধা থাকেন। সেটা হলো এই ইন্সপেক্টরের পোস্টিং কোথায় হচ্ছে তার উপরে ভিত্তি করে। এবারে আসুন, এবারে আমরা যেটা দেখব এই জবে যাওয়ার জন্য আপনার কোয়ালিফিকেশন কি কি লাগবে। দেখুন, আপনি যদি গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করেন সায়েন্সে, সায়েন্সের যে কোনো বিষয় নিয়ে পিওর সায়েন্সের গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করেন বা টেকনিক্যাল কোনো ডিগ্রি কমপ্লিট করেন যেটা ব্যাচেলার ডিগ্রির সমান, ইঞ্জিনিয়ারিং ফ্রম রেকগনাইজড ইউনিভার্সিটি, কিংবা আপনি ইঞ্জিনিয়ারিং কমপ্লিটও করতে পারেন ফোর ইয়ার্স ইঞ্জিনিয়ারিং যেটা কোনো ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে, তাহলে কিন্তু আপনি এই এক্সামটা দিতে পারবেন। আবার আপনার যদি ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স থাকে, সেটা মিনিমাম তিন বছরের হয় এবং ইঞ্জিনিয়ারিং ফিল্ডের বিভিন্ন রকমের অভিজ্ঞতা থাকে, তাহলেও কিন্তু আপনি লিগ্যাল মেট্রোলজি পদের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ন্যাশনালিটিও অবশ্যই ইন্ডিয়ান হতে হবে। আদার্স এলিজিবিলিটিতে কি বলছে, এখানে ক্যান্ডিডেটকে অবশ্যই বাংলা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। তবে যাদের মাদার টাং বাংলা নয়, অর্থাৎ যারা নেপালি মিডিয়ামের আছেন, তারা কিন্তু নেপালি ভাষায় লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। তো এটাই হলো আদার্স এলিজিবিলিটির মধ্যে। তাহলে এডুকেশন কোয়ালিফিকেশন যেটা দাঁড়ালো সেটা হলো আপনার বিএসসি হতে হবে নতুবা ইঞ্জিনিয়ারিং হতে হবে, আর ডিপ্লোমা যদি হয় সেটা মিনিমাম থ্রি ইয়ার্সের কোর্স হতে হবে। এরপরে আসুন এজ লিমিট। দেখুন, WBPSC Legal Metrology পরীক্ষা দেওয়ার জন্য যেটা এজ, ম্যাক্সিমাম এজ সেটা হলো ছত্রিশ ইয়ার, থার্টি সিক্স ইয়ার্স। আর যারা এসসি আছেন তারা ফাইভ বছরের ফাইভ ইয়ার্সের ছাড় পাবেন, এসটিরাও একই ফাইভ ইয়ার্সের ছাড় পাবেন, ওবিসিরা তিন বছরের ছাড় পাবেন, আর যারা পিডব্লিউডি তারা ফর্টি ফাইভ ইয়ার্স অবধি পরীক্ষা দিতে পারবেন। No relaxation applies for S C, S T, O B C candidate for other state. কিন্তু যারা আদার স্টেট থেকে আসবেন, মানে পশ্চিমবঙ্গের বাসিন্দা যারা নন, তারা কিন্তু এই এজ রিল্যাক্সেশনের কোনো সুযোগ পাবেন না, ক্যাটাগরির হলেও তারা জেনারেল ক্যান্ডিডেট হিসাবে ট্রিটেড হবেন।
এরপরে দেখুন পরীক্ষা পদ্ধতি। পরীক্ষা পদ্ধতি বলতে যেটা আসছে সেটা হলো ডাব্লিউবিপিএসসি এই পদে নিয়োগ করার জন্য দুটি পর্যায়ে পরীক্ষা নিয়ে থাকে। প্রথমে নেয় যেটা সেটা হলো প্রিলিমিনারি টেস্ট, তারপরে আসছে ইন্টারভিউ। এই প্রিলিমিনারি টেস্টে প্রিলিমিনারি টেস্টে কিন্তু ফিজিক্স পেপারের উপরে পঞ্চাশ পার্সেন্ট প্রশ্ন থাকবে, আর current affairs, general studies, arithmetic সব কিছু মিলে থাকবে ফিফটি পার্সেন্ট প্রশ্ন। আর এই প্রিলিমিনারি টেস্টটা হয় একশো নাম্বারের, এখানে কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে, তিনটেই একটা। এরপরে যারা প্রিলিমিনারি টেস্টের মধ্য দিয়ে ক্যান্ডিডেটকে প্রথমে শর্টিং করা হয়, তারপরে তাদেরকে ইন্টারভিউতে নেওয়া হয় একটা নির্দিষ্ট রেশিও অনুপাতে। আর কমিশনই কিন্তু লাস্ট কাট আপ কোন বেসিসে হবে সেটা ঠিক করবে। এরপরে আসুন, এরপরে আমরা যেটা দেখে নেব সেটা হলো এর সিলেবাসটা, এই যে প্রিলিমিনারি টেস্ট, এই প্রিলিমিনারি টেস্টের সিলেবাসটা। প্রিলিমিনারি টেস্টের ভিতরে প্রথমে যেটা আপনার থাকবে সেটা হলো জেনারেল স্টাডিজ, যেটা বলা হলো সেটা হলো current events of national and international importance, history of Indian and Indian national movement, economy and social development, general issue on environment, ecology, biodiversity and climate change. General science থাকবে, ইন্ডিয়ান অ্যান্ড ওয়ার্ল্ড জিওগ্রাফি থাকবে, ইন্ডিয়ান পলিটি অ্যান্ড গভর্নেন্স, অর্থাৎ ভারতীয় সংবিধান, ভারতীয় যে বিভিন্ন পলিসিগুলো গ্রহণ করা হয়, এই সমস্ত বিষয়গুলো কিন্তু থাকবে। এটা গেল জেনারেল স্টাডিজ। তারপরে আপনার আসবে arithmetic. Arithmetic higher secondary level, মাধ্যমিক লেভেলেরই হবে। এখানে হায়ার স্কুল জিওমেট্রি থাকবে, জিওমেট্রি ফাউন্ডেশন যেটা সেটা থাকবে, জিওমেট্রি ট্রান্সমিশন সরি ট্রান্সফরমেশন, তারপরে কনজুগান্টস সেটা থাকবে। আর অ্যালজেব্রা ফাউন্ডেশনে দেখতে পাচ্ছেন এখানে এইগুলো থাকবে, solving equation and inequalities, working with units, linear equation, graphs from equation, system equation. এইগুলো আপনারা একটু পজ করে করে দেখে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এরপর ত্রিকোণমিতির একটা সিলেবাস আছে ট্রায়াঙ্গেলের উপরে, ত্রিকোণমিতি উইথ রাইট রাইট ট্রায়াঙ্গেলস, তারপরে ত্রিকোণমিতি with general triangles, the unit circle definition, sine, cosine and tangent, এই সমস্ত বিষয়গুলো থাকবে। এখানে মেইন যে বিষয়টা দেখার সেটা হলো ফিজিক্সের সিলেবাস। দেখুন বন্ধুরা, ফিজিক্সের সিলেবাসটা সম্পূর্ণ কিন্তু হায়ার সেকেন্ডারি লেভেলের, যেটা সিবিএসসি বোর্ডের সিলেবাস বলুন কিংবা W B B S West Bengal board of higher secondary এডুকেশনের যে সিলেবাস বলুন, টোটালটার যে সিলেবাস সেই সিলেবাসের উপরে ভিত্তি করেই কিন্তু এখানে আপনার পড়াশোনাটা করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই এই জিনিসগুলো থাকবে, momentum, potential energy, rotational energy, conservation of energy, elastic collision, energy, elastic collision, ইনইলাস্টিক কলিশন, তারপরে inertia, kinetic energy, moment of inertia, এই সমস্ত বিষয়গুলো আপনার পড়তে হবে। তারপরে মোশন অ্যান্ড ফোর্সেস, মোশন আপনারা জানেন দুই ধরনের বেসিক্যালি, একটা হলো লিনিয়ার আর একটা হলো আপনার অ্যাঙ্গুলার বা রোটেশনাল। তো সেখান থেকে এই যে জিনিসগুলো আছে সেগুলো পড়তে হবে, acceleration, centre of mass, force, speed, velocity, work, তারপরে mass, momentum, Newton's law of motion, এগুলো আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। আমি পরপর পেজগুলো আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। রোটেশনাল মোশনের ক্ষেত্রে এই সমস্ত জিনিসগুলো পড়তে হবে। তারপরে আসছে আপনার হিট, হিটের ক্ষেত্রে এই সমস্ত জিনিসগুলো পড়তে হবে, এন্ট্রপি, তারপরে the first law of thermodynamics, heat, thermodynamic cycle, volume, work, heat transfer, the second law of thermodynamics, temperature, thermal energy, এই সমস্ত বিষয়গুলো কিন্তু পড়তে হবে। এটা হলো ইলেকট্রিসিটি অ্যান্ড ম্যাগনেটিজম, এখানে টোটাল বিষয়টা আছে একদম অ্যাম্পিয়ার্স ল থেকে শুরু করে তারপরে আপনার joule heating, magnetic field, transformer, voltage, সমস্ত বিষয়গুলো একদম একটা টুয়েলভের স্ট্যান্ডার্ড সিলেবাস যেটা ক্লাস ইলেভেন টুয়েলভের টোটালটা আছে। ওয়েভস আছে, ওয়েভসটাও আপনার টোটালটা পড়ে ফেলতে হবে। গ্রাভিটি, তারপরে আপনার নিউটনিয়ান ম্যাথামেটিক্স, যেগুলো নিউটনিয়ান মেকানিক্স যেটা ক্লাসিক্যাল ফিজিক্সের মধ্যে পড়ে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে পড়ে ফেলতে হবে। তো বন্ধুরা, এই হলো কমপ্লিট আপডেট Legal Metrology সম্পর্কে। এরপরেও আপনাদের যদি এই বিষয়ের উপরে আরও কোনো প্রশ্ন থাকে সেটা আমাদের জানাবেন এই ভিডিওর কমেন্টে, আমরা তার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর যেটা বলার সেটা হলো, আপনারা এই যে সিলেবাসটা দেখলেন এটা কিন্তু কমপ্লিটলি হায়ার সেকেন্ডারি লেভেলের সিলেবাস ফিজিক্সের, সেই হিসাবে আপনার প্রিপারেশান নিতে হবে। আর এই সিলেবাসটা দেখার জন্য পেজগুলো একটু পজ করে নেবেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। তো বন্ধুরা, আশা করছি আপনারা সঠিক এবং সম্পূর্ণ আপডেট পেয়েছেন। তো বিষয়টা একটু দেখে নেবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করবেন, এবং যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।